জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় ঠিক আমি তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আলোচনা, প্রত্যেকেই তোমরা ক্যাপশনে দেখেছো, স্কন্দকাটা সাধনার ভয়ঙ্কর অভিজ্ঞতা। সেই স্কন্দকাটা সাধনা নিয়ে আজকে আমি তোমাদের মধ্যে আসবো। আমার জীবনে এই স্কন্দকাটা সাধনার অভিজ্ঞতা নিয়ে, সেই ভয় ভীতি নিয়ে তোমাদের কাছে শেয়ার করব এবং এই সাধনায় কিভাবে করতে হয়, কীভাবে কীরকমভাবে প্রসিকিওর, কতটা ভয় মানে সাধনা করতে গেলে কতটা ঝুঁকিপূর্ণ এই সাধনা, সেটাও আজকে কিছুটা জানাবো তোমাদের মধ্যে। তার আগে চট করে এই লাইক কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই তোমরা এই অবশ্যই করো। আর এই স্কন্দ কাটা আগে কে, প্রথমে আমরা অনেকেই জানি রেলে কাটা মানে স্কন্দ কাটা ভাবে। শুধু রেলে কাটা নয়, যে কোনো এই স্কন্দকাটা সাধনায় যে কোনো রেলে কাটা হতে পারে, কোনো রকম বাইক অ্যাক্সিডেন্ট, কোনো রকমভাবে দুর্ঘটনা করার ঝুঁকি হয়ে, স্কন্দ মানে ধর থেকে গলা আলাদাটাকে বোঝায়, কিন্তু প্রপার শুধু সেটা না, নয় কার ধর আছে গলা নেই, নয় শুধু শরীরে যে কোনো অঙ্গ থেকে ছেদ হয়ে যাওয়া, অ্যাক্সিডেন্টে বীভৎসভাবে মর্মান্তিকভাবে সে মরেছে, এই রকম এই রকম যার থাকে সেটাকে স্কন্দকাটা বলা হয়। স্কন্দকাটা সাধনা প্রেত সাধনার মতনই একটি এ, কিন্তু আরেকটু খুব ভয়ভীতি এই সাধনা এবং এর যে টেম্পার সব তান্ত্রিক বা এই সাধনা প্রেত সাধনা অনেকেই করতে চেয়েছে বা করার ইন্টারেস্ট, কিন্তু এই স্কন্দকাটা নিয়ে অনেকেই ইন্টারেস্ট দেখায় না। কেন? এই স্কন্দকাটার সাধনা কিন্তু ঝুঁকিপূর্ণ এবং ওই এতটাই আতঙ্ক ফিল হয়ে পড়ে যখন মানুষে করতে যায় তখন সে জানে এ সেই আতঙ্ক হয়ে পড়ে বা যেই উপলব্ধিগুলো হয় সে এই সাধনা করার জন্য কেউ দশবার মানে ভুলেও মানে এগোয় না। সাধনা করতে গেলে যেরকম আমার যেমন লেগে যেমন লাগে উপকরণ, যেমন দেখা যায় এখানে পাঁচ প্রকার মাছের প্রয়োজন হয়। সেখানে মাগুর মাছ, সেখানে শোল মাছ, সেখানে রুই বা মাছ বা বোয়াল মাছ, এবার ছাড়া আরও দুটোই মাছ আছে, সেটি আমি জানাবো না। নির্দিষ্ট চিতার যেখানে যে বডি জ্বলবে, যে ব্যক্তি স্কন্দকাটা সাধনা করতে গেলে যেই মরাকে পোড়ানো হবে তাকেই রেলে কেটে মরেছে বা অপঘাতে এইরকমভাবে বললাম সেই রকম মরেছে, সেই ব্যক্তিকে পোড়ানো হয়েছে, তারই বডির ছাই আনতে হয়। সেই বডির ছাইকে নিয়ে এসে সেইখানে শ্মশানকালী যন্ত্রম, এছাড়া প্রেতের কিছু যন্ত্রম আছে, সেগুলোকে ওই ভস্ম দিয়েই কিন্তু দ্বারা সেগুলোকে অঙ্কন করতে হয়। এছাড়া এই স্কন্দকাটা সাধনা করতে গেলে তার সামনে বলি দিতে হয়। বলি মানে এখানে ছাগল বলি নয়, সেখানে কালো মুরগিকে নির্দিষ্ট সময় নিয়ে এসে সেখানে মন্ত্র দ্বারা বলি দিয়ে করতে হয়। এছাড়া এটা সেই যন্ত্র অঙ্কন করে যন্ত্রের মাঝখানে একটি প্রেত দণ্ড অথবা যারা প্রেত ঘট স্থাপন করা আছে প্রেত ঘটের সামনে প্রেত দণ্ড অথবা মৃত চণ্ডালের মাথা বা কোনো অপঘাতে মরেছে এরকম ব্যক্তির মাথার উপরেও এই সাধনা করা যেতে পারে, যন্ত্রের উপর ওটাকে বসাতে হয়। তারপরে সেইবার সেই সামনে যেই সমস্ত ভোগ সমস্ত কিছু সেগুলোকে লাগাতে হয়। লাগা লাগানোর পর সেইটাকে ভোগ টোগ সমস্ত কিছু লাগিয়ে এইবার সাধনা শুরু করতে হয়। এই সাধনা তিন দিন, ন দিন বা একুশ দিন ধরে এই সাধনা করতে হয়। এই স্কন্দকাটা সাধনা সাধনা করতে গেলে যে বডি, যেমন আমার ভয়ভীতিটা কখন এসেছে, যখন এই সাধনার সময় সেখানে যে ব্যক্তি মরবে, ধরো রেলে কেটে যেমন মরেছে, আমি রেলের কথাই বলছি, আমি যেটা করেছি সেটা আমি তোমাদের বলছি, সেই ব্যক্তি যে অবস্থায় মরবে তার শরীরে ও রেলের রেল লাইনে যেরকম অবস্থায় মরবে তার শরীরের ওইখানকার একটি ছবি তোমাকে ক্যামেরায় তুলে আনতে হবে। এইবার ওই ছবিটাকে তুলে নিয়ে আসার পর এবং তার পায়ের তলা থেকে, বুড়ো আঙুলের তলা থেকে কোনোভাবে সেখান থেকে তার পায়ে একটু মাটি এবং একটু নখ সেটাকে সংগ্রহ করে আনতে হয়। বিশেষ করে যদি কোনো আঙুল বা কোনো আনতে রক্ত আনতে পারো বা ওই ব্যক্তির রক্ত ওখানে পড়ে থাকে, কাটার পরও একটু সামান্য তো রক্ত ব্লাড, সেই রেল লাইনের খোয়া ওটাকে নিয়ে আসতে হয়। এছাড়া ওইখানে যদি মাংসপিণ্ড ওর মানে কেটে যাওয়ার পর যদি কোনো পড়ে থাকে সেটাকে ওইখানকার মাংসপিণ্ড অথবা কোনো রকমভাবে তার শরীরে জামা কাপড়ের টুকরো যদি পড়ে থাকে সেগুলোকে সব সংগ্রহ করে আনতে হয়। আনার পর এইবার নির্দিষ্ট মন্ত্র দ্বারা সেখানে একটা জিনিস তৈরি করতে হয়, সে এখানে তো মিডিয়া বলতে পারবো না, সেইটাকে তৈরি করে ওই আত্মা ওর ফটোটাকে প্রিন্ট আউট করে বার করতে হয়। তার সামনে ওই যে নখ টোক যেগুলো বলেছিলাম সেইটাতে একটা জিনিস তৈরি করতে হয়, তার সামনে পিণ্ড সাজাতে হয়, ভোগ গ্লাস জল রাখতে হয় এবং সুরা, সুরা মানে বাংলা মদ, যত চুলাই মদ হবে সেটা মোরগ বলি দিয়ে সে রক্ত, মুরগির রক্তটাকে মুরগিটাকে এমনভাবে ঝুলিয়ে রাখতে হবে যে তুমি টক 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 করে সে রক্ত সেই ওই লাশের মানে ফটোটার মুখে পড়ছে, তার সামনে যেই দ্রব্যগুলো দিয়ে বলেছিলাম সেই দ্রব্য দিয়ে জিনিসটা যে থাকবে তার মুখে রক্ত পড়বে, আর তোমাকে সে মন্ত্র জপ করে যেতে হয়। যেইবার যেইভাবে এই প্রসেসে আরও আরও নিয়ম আছে, তারও যেইটুকু আমি এইটুকুই বললাম। এরপর কি দীপ জ্বালাতে হবে, কোন দিন সাধনা করতে হবে, এত কিছু নিয়ে আমি আর যাচ্ছি না। এইবার ঠিক যখন এইবার সাধনা যখন চলতে থাকে, হঠাৎ দেখা যায় সাধনা মন্ত্র জপ করা কালীন মন্ত্র আমার কাগজ সে দেখা গেল কি না প্রদীপের থেকে তেল বা প্রদীপ, যে প্রদীপ করার কথা না, প্রদীপটাকে পড়ে গিয়ে, এবং আমার তো ওখানে ক্যান্ডেল জ্বালিয়ে বৃত্ত করতে হয়, কোনো না কোনো অঙ্গ করতে গিয়ে কাগজটা আগুন ধরে গেল এবং যে মন্ত্রের কাগজটা ছিল সেই জায়গাটা আমার কোনোভাবে আমি আটকানোর চেষ্টা করলাম, মানে অসম্পূর্ণ হচ্ছে সাধনা। সেটা কি হলো, সেটাকে যখন জ্বলে গেল, আমার কোনোভাবে আবার সেই মন্ত্রকে আমার মনে ছিল বলে সেটাকে আমি আবার লিখে নিই। তারপরে আবার দেখা যায় গায়ের পিছনে কে যেন শিরশির করে ওঠা, কেউ যেন কেউ ডাকছে পিছন থেকে, সেরকম ফিল হওয়া, ফিল কি একদম স্পটে পুরো এসে যাবে। যখন ওই ওকে রক্ত ঝুলি যখন করা হয় সে ফিল পুরো এসে যাবে। এছাড়া রাতে যখন তুমি, আমি তিন রাতের কথাই সাধনা করেছিলাম, তিন রাতের কথাই বলছি, রাতে যখন শুয়ে পড়েছো তুমি, আমি যখন শুয়ে পড়লাম, তখন দেখা যাচ্ছে সেই স্কন্দকাটা পুরো যখন রাতের মধ্যে এসে তোমার আমার মানে সেই বডি নিয়ে তোমার শরীরের মধ্যে এসে, মানে যেরকম অবস্থায় কিভাবে মরেছে সেই পুরো তুমি চোখের সামনে সেগুলোকে ভেসে উঠবে এবং তুমি কন্টিনিউ ঘুমাতে পারবে না সারা রাত। সেই দেখা যাচ্ছে সেই শরীর নিয়ে এসে এবং দেখতে পাবে শ্মশান তোমাকে কেউ যেন পিছন থেকে ডাকছে, পিছন থেকে সে রাতে কি দিনে কি কেউ যাচ্ছ তুমি সঙ্গে, পেছন থেকে মনে হচ্ছে যেন কেউ যেন ডাকছে। রাতে শুয়েছি, রাতে ওরকম দেখা যাচ্ছে যে সাধনা একটি আমি ছেলের মানে বডি নিয়ে আমি সাধনাটা করেছিলাম, রাতে ওরকম শুয়ে পড়ছি, সেই বডি যেন মানে ওই ছুটে আসছে, কাটা মানে ওর ধরটা কেটেছিল ঠিক এই জায়গাটা থেকে, সে এখান থেকেই যেন মনে হচ্ছে যেন ছুটে আসছে, ছুটে। এবং কোনো দেহবন্ধন, কোনো গাত্রবন্ধন খুব পাওয়ারফুল না হলে কিন্তু মানে না। তারপর আমার হাওয়াটাই, তারপর এতটা ভয়, পরের দিন আবার নেক্সট এই সাধনায় আর যেন বসতে ইচ্ছা করে না। এমন পরের দিন যখন ঠিক এইভাবে সাধনা শুরু হয়, নেগেটিভ এমন এমন একটা শিষ্যের খবর আসে, তার পা অ্যাক্সিডেন্ট এমনও হলো, মানে ফোনটা আমি যেই মাত্র ধরলাম তাহলে সাধনা বিঘ্ন ঘটলো, এরকম হলো মানে তারপরে আবার নেক্সট দিন যখন সাধনা শুরু হলো, হঠাৎ দেখা যায় আমাদের এই বাড়ির গাড়ির অ্যাক্সিডেন্ট হয় এবং গাড়ি নিয়ে কোনো রকম একটা নিউজ আসে এবং আমার কি বলবো আমার পরিবারেরই একজন মারা যায়। ওই সাধনা করতে গিয়ে আমার পরিবারেরই কিন্তু একজন মারা যায়। এইবার এই সাধনা যখন আমি তখন স্টপ করে দিই, বন্ধ করে দিই, পুনরায় আবার আমি মায়ের আদেশ নিয়ে সেই সাধনা আমি পরবর্তীকালে শুরু করি। কিন্তু এই যে সাধনায় মানে যে ভয়ঙ্কর যে অভিজ্ঞতা, যে একটা স্কন্দকাটাকে দেখতে গিয়ে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে গেল। আমার তো সবাই গা উত্তরবন্ধন যেহেতু আমাকে পারছিল না, সে কিন্তু তোমায় পাচ্ছে না বলে আমার আমি একটা এই সেই লেভেলের তান্ত্রিক হয়ে মানে আমার পরিবারেরই একজন কাউকে কাউকে এ হয়ে গেল, বিশেষ করে যাই হোক। এবং আমার মানে শিষ্যরই একজনে কা মানে আমায় না জব্দ করতে এরকম হতে পারে সেই সাধনায়, মানে কি বলবো, মানে স্কন্দকাটা খুবই একটা ডেঞ্জারাস। এই সাধনা কিন্তু চটজলদি কেউ করতে পারে না। পরবর্তীকালে মায়ের আদেশ নিয়ে সেই সাধনা আমি করি এবং এগিয়ে যাই সেই সাধনায়। কিন্তু যখন আমি এই সাধনা করে আর এতটাই ভয় ভীতি হবে, সে একটা তুমি আজকে চিন্তা করে ভাবো না যে একটা মরা বডির যে থেতলে দিয়েছে সে গাড়িতে, সেই ছবি নিয়ে তোমার সামনে সে সাধনা করতে হচ্ছে, কেউ নেই, একে অন্ধকার, লাইট অফ হয়ে গেল। সেই যে ভাবে যে সাধনা, সেই যে ফিলিংস, সেই যে একটা অলৌকিক মানে ভয়, তার মধ্যে ওই সব যত খারাপ খবর আসা এবং সমস্ত কিছু, সেই যে ফিলিংস, আর মনে করবে না, মনে হবে না যে এই সাধনা কেউ আর মানে এত রিস্ক নিয়ে কেউ করতে, প্রেত সাধনা তো করতে পারে, এই সাধনা তবে যদি কেউ সিদ্ধি লাভ করতে পারে, সে নানা রকম রকমভাবে সে খারাপ শক্তিকে অর্জন করতে পারবে। এবং এই সাধনা করার পর ওই প্রেতকে কিন্তু সেখানে একটা কাচের বোতল থাকে বা কেউ বোতলের মধ্যে বা প্রেত দণ্ড আমার আছে, প্রেত দণ্ডের মধ্যে বা চণ্ডালের মধ্যে কিন্তু ওই আত্মাকে কিন্তু কিন্তু নিজের বশে আনা যায় এবং তার মাধ্যমে কিন্তু এটা একটা বাস্তব বলে ইনস্ট্যান্ট কোনো কিন্তু যে কোনো কিছু কাজকে হাসিল করা অবশ্যই সম্ভব। সেটাকে বিশেষ করে খারাপ কাজ, কাউকে অ্যাক্সিডেন্ট করিয়ে দেওয়া, কাউকে খারাপ ক্ষতি করে দেওয়া, এটা ইনস্ট্যান্ট মনে মনে কিন্তু সম্ভব। কিন্তু এই সাধনা করতে গিয়ে যে আমার যে একজন পরিবার থেকে গত হয়ে যাওয়া এবং আমার মধ্যে রাতে ঘুম মানে তিন রাতে মানে উঠে যাওয়া, কেউ মানে হা মানে এতটাই ভয়, মানে একটা দরজা খুলছে আমার মনে হচ্ছে মানে কেউ মানে এসে গেছে, এতটাই। যেহেতু যা আমার সঙ্গে ঘটেছিল, গাছে হঠাৎ করে মন্ত্রের কাগজ জ্বলে গেল, মানে এই যে ঘটনাগুলো, মানে এটা মানে আজকে মানে অ মানে অবিশ্বাস্য, চোখের সামনে একটা মানে কোনো কি বলার কিছু নেই। তাই যাই হোক, স্কন্দকাটা সাধনা আর চাই সাধনা করো না কেন, স্কন্দকাটা সাধনা, প্রেত সাধনা, তো এইসব সাধনা করার আগে দশবার একটু ভেবেচিন্তে করা ভালো। এই নেগেটিভ চর্চা নিয়ে করা, ভগবান যেমন চট করে ক্ষতি করতে চায় করেও না, ভগবান তো তবু মাতৃস্বরূপ, প্রেত শক্তিকে নিয়ে খেলা করা কিন্তু না জেনে করলে পরে তার মৃত্যু বা তার পরিবারের মৃত্যু কিন্তু অবধারিত, যেটা আমার জীবনে কিন্তু আমি ফিল করেছি, তাই তোমাদের সঙ্গে আজকে আমি বললাম। তাই এরকম আমার আরও এরকম প্রেতের আমি শ্মশানে যখন চিতা সাধনা, চিতা হোম করতে গিয়ে আমার জীবন মানে যে ভৌতিক অভিজ্ঞতাগুলো আমার দেখা বা সেগুলো নিয়ে আমি নিশ্চয়ই তোমাকে আমি বলবো। সে যাই হোক, আজকে এই পর্যন্ত, সময় যে নাই, বহু কাজের ব্যস্ততার মাধ্যমে তোমাদের মধ্যে আজকে এলাম। জয় গুরু বাম, জয় মাতা।